মারাত্মকভাবে বাস চালানো হচ্ছে, জোরে টানছি, আবার নিচে ওটাও, তাও মজা আসছে। তিনশো উঠাও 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 উঠাও। ও ভাই, এবার অ্যাক্সিডেন্ট হলে আমি কিছু জানি না। আরে চারশোতে উঠাবো বন্ধুরা, বাসের স্পিড এখন চারশোতে উঠবে। এবারে দেখতে পাচ্ছ তিনশো নম্বর দিকে থেমে গেছে, ও আর পারছে না। দেখো ওরা ওরা জোরে চালাচ্ছি আমরা, হালকা করে ব্রেকে ধরি, ব্রেকে ধরি, ব্রেকে ধরি। মনে ট্রাফিক ডেন্সিটি হাই করি সকাল আটটা বেশি বাজে। এখন দেখা, এখন দেখো কিভাবে চালাবে, এখন চালাতে পারবে। Toll plaza, toll plaza, toll plaza, toll plaza, engine বন্ধ, ইঞ্জিন বন্ধ, ইঞ্জিন বন্ধ। ও ভাই কি হচ্ছে বন্ধুরা, এটা কি হচ্ছে বন্ধুরা? কত বড় রাস্তা না, কত তাড়াতাড়ি এসে বললাম, জোরে বাস চালিয়েছি। মানে ম্যাপ আবার পাল্টাচ্ছে। তো আমরা যে জায়গাটিতে এসে পড়েছি সেই জায়গাটির নাম হচ্ছে আহ পূর্বাকার্তা, পূর্বাকার্তা, জাকার্তার পূর্বাকার্তা। ইন্দোনেশিয়ার নামগুলা কি? এখানে যাই, এখানে নাম দেওয়া যাবে না, কারণ একটি গ্রামের মতো, মানে একটি এলাকা, এই তো বড় শহরটা না, আর এই হাইওয়েও না। আর একটু তো সকাল গাড়ি একটু বেশি থাকবে, তো টানা যাবে না। ব্রেক, আবার সোজা চলে যাব, মানে ওইদিকে যাবো না, এখান দিয়ে যাবো। আস্তে আস্তে ঘুরি। কি হলো, এখানে লেগে গেছে, তাতে পিছনে নিয়ে তারপর ঘুরাই, সামনে না এভাবে ঘুরিয়ে ফেলি। ঘুরাবো কিভাবে? মনে হয় ঘুরিয়ে ফেলেছি। বন্ধুরা আমরা এখন যাচ্ছি। ও ভাই, ও ভাই, ও ভাই।